শক্তি আর একাগ্রতার আরেক নাম তার। বয়স একষট্টি ছুঁই ছুঁই হলেও চব্বিশ বছর ধরে আজও দাপটের সঙ্গে প্রতিমা গড়ে চলেছেন মুর্শিদাবাদের কান্দি থানার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার বাসিন্দা মৃৎশিল্পী মল্লিকা দেবী। তার হাতের ছোঁয়ায় প্রতিদিনই খড়, বাঁশ আর মাটির মিশেলে জীবন্ত হয়ে ওঠে একের পর এক মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ। জেলার একমাত্র মহিলা প্রতিমা শিল্পী হিসাবে তিন দশকেরও বেশি সময় ধরে সামলাচ্ছেন সংসার আর শিল্প দুটোই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের কান্দি বাসস্ট্যান্ড, এখানে প্রতিদিন খড়, বাঁশ আর মাটির মিশেলে চব্বিশ বছর ধরে জীবন্ত হয়ে ওঠে একের পর এক মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ। আর তার কারিগর বছর একষট্টি ছুঁই ছুঁই মল্লিকা দেবী পাল। শ্বশুরের হাত ধরে শুরু করেছিলেন প্রতিমা তৈরির কাজ। স্বামীর মৃত্যুর পর সংসারের হাল ধরতে আজও সেই কাজেই অটল তিনি। বছরের পর বছর ধরে দুর্গা থেকে লক্ষ্মী, কালী সব প্রতিমাই গড়ে তুলেছেন নিজের হাতে। এবছরও তিরিশটি দুর্গা প্রতিমা তৈরি করছেন তিনি। প্রবল বৃষ্টি, অসুস্থ শরীর কিছুই তাকে দমাতে পারেনি। পরিবার চালানোর পাশাপাশি জেলার বনেদি বাড়ি থেকে শুরু করে সার্বজনীন পুজো কমিটিগুলিতে পৌঁছে যাচ্ছে তারই তৈরি প্রতিমা।
উনি বড় বড় ঠাকুর তৈরি করে আসে, ঠাকুর ভালো যে আমরা দেখি। উনি খুব পুরনো শিল্পী এবং ওনার স্বামী খুব শিল্পী ছিলেন, তো ওনার ঠাকুর হাতের কাজ খুব ভালো, আমরা দেখে আসছি, ভালো লাগে। হ্যাঁ, বিভিন্ন মণ্ডপে আমরা ওনার ঠাকুর দেখতে পাই, বাস স্ট্যান্ডে ওখানে তৈরি করে আমরা সব রকম ঠাকুর করে উনি। মহিলা বাড়ির কাজকর্ম সারিয়ে সেরে এখন উনি এই এতে মন বেশি দিয়েছেন ঠাকুর ইয়েতে, তার কারণ এতে এতে ওনার রোজগার হয় বা ই হয়, যাতে সংসারটা ভালোভাবে চলে।
হাতে গোনা আরও কয়েক সপ্তাহ বাকি, তার মধ্যেই চলছে চূড়ান্ত ব্যস্ততা। দুর্গার পর অপেক্ষা করছে লক্ষ্মী আর কালী প্রতিমা তৈরির কাজ। জেলার একমাত্র মহিলা মৃৎশিল্পী হয়েও নিরলস পরিশ্রমে প্রতিমা গড়ে চলেছেন মল্লিকা দেবী, যিনি আজও প্রমাণ করেন মাটির গন্ধ আর শিল্পের টান যে কোনো প্রতিকূলতাকে সহজেই হার মানাতে পারে।
মোটামুটি চব্বিশ বছর বয়স থেকে আমি ঠাকুর করছি। হ্যাঁ, দায়িত্বটা পুরো আমার। হ্যাঁ, তারপরে ছেলেদিকে নিয়ে, হ্যাঁ, স্বামী মারা যাওয়ার পর তো শ্বশুরমশাই ছিলেন বয়স্ক, তাকে নিয়ে এরকম করে করেছি। হুম,
স্বামী মারা যাওয়ার পর থেকে কি ঠাকুর তৈরি করার শেখা আপনার নাকি?
হ্যাঁ, পুরোটাই আমাকে তখন দায়িত্ব নিতে হলো, শিখতে হলো। হ্যাঁ, ছেলেদিকে বড় করার জন্য শিখলাম। আমাদের বাড়িতে স্বামীর সঙ্গে শিখেছিলাম কিছুটা, শ্বশুরমশাইয়ের সঙ্গে, শাশুড়ি মা করতো, ওদের সঙ্গে শিখেছি। এখন তো তাও অনেক রান্না বান্নাটা বৌমারা করছে, আমাকে তখন পুরো সব কিছুই করে, দুটো ছেলেকে পড়াশোনা, স্কুল যাওয়া সবই করেছি, ঠাকুরও করতে হয়েছে। আমার একটা কাজের নেশা খুব, এখনও নেশা আছে, আমার কাজ করতে ভালো লাগে।
পেতেন।
হুম, এবছর তিরিশটা।
এবছর কতগুলি দুর্গা ঠাকুর অর্ডার পেয়েছেন?
কেমন কি দাম রয়েছে এবছর, কিরকম চাহিদা রয়েছে ঠাকুরের?
হুম, চাহিদা আছে, কিন্তু দাম এখানে একটু কম তো কান্দিতে আমাদের, আর লেবারে মার খেয়ে যাচ্ছে, মালও দাম প্রচুর মালেরও।
হ্যাঁ,
তারপরে বৃষ্টিতে এবছর অনেক লোকও বেশি লেগে গেল। হুম হুম হ্যাঁ, পেছিয়ে গিয়েছে, অনেক অনেক পেছিয়ে গিয়েছে, তাই জন্য তো আবার একটা ছেলেকে রাখতে হলো।
তো বৃষ্টির জন্য কাজটা তো মনে হয় পিছিয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ, আমাদের বাইরে বাইরে করে আসে মন্দিরে মন্দিরে, আর এমনি বাইরে যায় না, বাইরে ছেলেরা।
তো কান্দি কান্দি।
হ্যাঁ, কান্দিতেই আমাদের বেশি, তারপর পাড়া গ্রামেও আছে, যেগুলো আমাদের আগেকার কাজ সেগুলো আছে, পুরোনো আমার শ্বশুরমশাইয়ের কাজগুলো সেগুলো পাড়া গায়ে করে আসে, বেলে বলতরি, তারপরে গয়েশপুর, কাপাসডাঙ্গা ওদিকে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.